টাকা উপার্জনের জন্য প্রবাসে যাওয়ার চিন্তা করে অধিকাংশ বাংলাদেশিরা। অপ্রিয় সত্য হলেও সব দেশেই সমানভাবে পারিশ্রমিক জোটে না। তাই অনেকেই জানতে চান সবচেয়ে বেশি বেতন পাওয়া যায় কোন কোন দেশে আর কিভাবেই বা যাওয়া যাবে সেসব দেশে। আজকের ভিডিওতে থাকছে ইউরোপের চূড়ায় থাকা দেশগুলোর বেতনের হিসাব নিকাশ, যেখানে কাজ করে জীবন বদলে যেতে পারে আপনারও। সবচেয়ে বেশি বেতন উপার্জন করা যায় এমন পাঁচটি দেশের তালিকা করলে পাঁচ নম্বরে থাকবে বেলজিয়াম। ইউরোপের এই চকলেটের রাজ্যে শুধু মিষ্টি নেই, উচ্চ বেতনও আছে। একজন বেলজিয়াম শ্রমিক মাসে গড়ে পাঁচ হাজার ইউরো বা পাঁচ লাখ টাকা পর্যন্ত বেতন পান। দেশটির সামাজিক নিরাপত্তা, উন্নতি, প্রযুক্তি ও জীবনযাত্রার মানও ঈর্ষণীয়। শ্রমিক হিসেবে দেশটিতে ব্যাপক চাহিদা থাকলেও ভিসা কিংবা ওয়ার্ক পারমিট পাওয়াটা কিছুটা কষ্টসাধ্য। ভিসার চার নম্বরে থাকবে অস্ট্রেলিয়া। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা অস্ট্রেলিয়াতে উচ্চ বেতনের পাশাপাশি জীবনযাত্রার মানও চটপটে ও চাকচিক্যময়। অস্ট্রেলিয়ায় পাড়ি জমানো একজন শ্রমিক মাসে চার হাজার আটশো ইউরো বা চার লাখ আশি হাজার টাকা ঘরে বেতন হিসেবে পান। দেশটির চিকিৎসা সেবায় ঘর ভাড়া ও কর সুবিধাও আকর্ষণীয়। অস্ট্রেলিয়ায় খুব সহজেই ওয়ার্ক পারমিট ভিসা পাওয়া যায়, পাশাপাশি স্টুডেন্ট ভিসাও পাওয়া যায় খুব সহজেই। তবে প্রাসঙ্গিক খরচ কিছুটা বেশি হয়ে থাকে। তালিকার তিন নম্বরে রয়েছে ইউরোপের অন্যতম ধনী দেশ জার্মানি। ইউরোপের অর্থনৈতিক শক্তিধর জার্মানিতে মাসে গড় বেতন চার হাজার ইউরো বা প্রায় চার লাখ টাকা পর্যন্ত পাওয়া যায়। প্রকৌশল, তথ্য প্রযুক্তি, গবেষণা বিভিন্ন ক্ষেত্রে দক্ষ জনশক্তিকে ডাকছে এই দেশ। তবে শিক্ষার্থীদের জন্য স্বর্গ বলা হয় এই দেশটিকে, কেননা শিক্ষার উদ্দেশ্যে পাড়ি জমানো ছাত্রদের কোনো টিউশন ফি দিতে হয় না। দেশটিতে সহজেই স্টুডেন্ট ভিসা পাওয়া গেলেও ওয়ার্ক পারমিট ভিসা পাওয়া কিছুটা কঠিন। তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে ডেনমার্ক। সুখের দেশ ডেনমার্ক শুধু সুখী দিবে তা নয়, উচ্চ বেতনও দিয়ে থাকে। ডেনমার্কে থাকা একজন শ্রমিক প্রতি মাসে চার হাজার পাঁচশো ইউরো বা সাড়ে চার লাখ টাকা গড় হিসেবে উপার্জন করে। শিক্ষা, স্বাস্থ্য ও কর্মজীবনের জন্য ভারসাম্য এই পৃথিবীর সবচেয়ে উন্নত একটি দেশ বলে বিবেচনা করা হয় ডেনমার্ককে। স্টুডেন্ট ভিসা কিংবা ওয়ার্ক পারমিট ভিসা দুটো পেতে কিছুটা দৌড়ঝাঁপ করতে হয়। সর্বশেষ রয়েছে সুইজারল্যান্ড। ইউরোপের চূড়ায় সুইজারল্যান্ড অবস্থিত। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি এখানে গড় বেতন মাসে পাঁচ হাজার সাতশো ইউরো বা সাড়ে পাঁচ লাখ টাকার মতো পাওয়া যায়। ব্যাংক, ফাইন্যান্স, ফার্মাসিউটিক্যালস বিভিন্ন কাজে দক্ষতা থাকলে সুইজারল্যান্ড আপনাকে ডাকছে। এসব ছাড়াও বিশেষ কিছু খাতে দক্ষ জনশক্তি নিয়োগ দিয়ে থাকে দেশটি। সর্বশেষ প্রশ্ন আসতে পারে, বাংলাদেশিদের জন্য সুযোগ কতটা? বাংলাদেশিদের ইউরোপে যাওয়ার স্বপ্ন থাকে মূলত দারিদ্র্য থেকে মুক্তি পেতে।
বেতন বেশি ও জীবনযাত্রার মান উন্নয়নের জন্য ভালো উন্নত শিক্ষা, স্বাস্থ্য সেবা, কর্মসংস্থানের সুযোগের কারণে অনেকেই পাড়ি জমান দেশের বাইরে। উচ্চ বেতন কর্মসংস্থানের জন্য ইউরোপ বাংলাদেশিদের জন্য আশার প্রদীপ। তবে ভাষাগত দক্ষতা, শিক্ষাগত যোগ্যতা ও আন্তর্জাতিক অভিজ্ঞতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা স্বপ্ন দেখছেন তাদের জন্য পথ খোলা আছে। ভাষা শেখা, দক্ষতা বাড়ানো, যোগ্যতা যাচাই করে এগিয়ে যাওয়া জরুরি। ইউরোপের স্বর্ণক্ষেত্রে আপনার জন্য অপেক্ষা করছে সফলতা।